জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, সংসারে নিত্য ঝামেলা, অশান্তি, অভাব, অনটন লেগেই আছে। গ্রহদোষে পড়ছেন না তো, বা কোনো রাহু কেতুর দোষও হয়ে যেতে পারে। আজকে সব কিছুই বলবো এই ভিডিওর মাধ্যমে। আর একটা উপায়ের কথা বলে দেব, সেটা যদি করতে পারেন সমস্ত দোষ কেটে যাবে, এমনকি বাস্তুদোষও কেটে যাবে। আপনাদেরকে আমি বলবো, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা শুনুন, আশা করছি উপকৃত হবেন। প্রথমেই যে কথাটা বলবো, শনিবার দিন অবশ্যই নিরামিষ খাবেন, সম্পূর্ণ নিরামিষ। যদি পারেন ভাত খাবেন না, মুড়ি খাবেন না যদি পারেন। আর যদি না পারেন ভাত মুড়ি খাবেন, কিন্তু মাছ, মাংস, পেঁয়াজ, রসুন একদম ছোবেন না, বাড়িতে ঢোকাবেন না। আর কোনো লোহার জিনিস শনিবার দিন কিনে বাড়িতে নিয়ে আসবেন না। এরপর যে কথাটা বলবো, শনিবার দিন শনি বাবার পুজো তো আপনারা দেন, কিন্তু কিভাবে দেবেন, কিভাবে দিলে শনি বাবা সন্তুষ্ট হবেন আর আপনাদের সকল দোষ, গ্রহদোষ, সকল গ্রহদোষ কেটে যাবে, এমনকি বাস্তুদোষও কেটে যাবে। আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, জীবনে অনেক আয় উন্নতি হবে। একটা কাজ করুন, শনিবার দিন আপনারা যদি জোগাড় করতে পারেন, আমি যে কটা জিনিসের কথা বলছি, জিনিসগুলো হচ্ছে 7টা লাল জবা ফুল, 7টা অপরাজিতা ফুল, নীল অপরাজিতা, 7টা নীল মোমবাতি, 7 টাকার বাতাসা, আর একটা চাঁদমালা নীল, সর্ষের তেল। সর্ষের তেল ওই সোয়া মাপের নেবেন, মানে সোয়া মাপ মানে বোঝেন তো, আমি বলে দিচ্ছি, 115 গ্রাম বা 150 গ্রামও নিতে পারেন, 250 গ্রাম এই রকম নেবেন আপনারা তেলটা, সর্ষের তেল নিয়ে শনি বাবার কাছে পুজো দেবেন।
পুজো দেবেন, সর্ষের তেলের প্রদীপ একটা জ্বালিয়ে দিয়ে আসবেন। ওই সর্ষের তেলটা যেটা নিয়ে যাবেন মন্দিরে, ওই সর্ষের তেলই প্রদীপে ঢেলে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন। আর ওই তেলটাও শনি বাবার ওখানে অর্পণ করবেন, দিয়ে আসবেন। ওটা আর বাড়িতে নিয়ে আসবেন না। ওই যা যা বললাম সমস্ত কিছু শনি বাবাকে অর্পণ করুন, করে পুজো দেবেন। মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবেন। ধূপকাঠিও 7টা নেবেন, বেশ সুগন্ধি যেন ধূপটা হয় সেরকম 7টা ধূপ জ্বালিয়ে দিয়ে আসবেন। এইভাবে আপনারা বাবার পুজো দেবেন। আর যদি পারেন শনি চালিশা আছে, শনি ব্রত কথা আছে, যদি পাঠ করতে পারেন, অথবা যদি শনি মন্দিরে ব্রত কথা ব্রাহ্মণ পাঠ করেন, কানে অবশ্যই শুনবেন, শ্রবণ করবেন, কানে শুনলেও খুব উপকার হবে। আর যদি না পড়ে, আপনি পড়ুন শনি মন্দিরে বসে শনির ব্রত কথা, খুব উপকার হবে। ভোলে বাবা হচ্ছে শনি বাবার গুরুদেব। আপনারা ভোলে বাবারও কিন্তু একটু পুজো করবেন শনিবার দিন, তাহলেও খুব উপকার পাবেন। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বাড়িতে পুজো করুন, অথবা বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে কোনো শিবের মন্দিরে গিয়ে শিবের পুজো দিন। নিষ্ঠার সঙ্গে, ভক্তি ভরে, বিশ্বাসের সঙ্গে কিন্তু এই কাজগুলো করতে হবে। মনে কোনো রকম খটকা রাখলে হবে না। এইভাবে আপনারা যদি করতে পারেন, জীবন মঙ্গলময় হয়ে উঠবেই উঠবে। জীবনের সমস্ত কিছু সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তবে হ্যাঁ, একটা শনিবার করলে হবে না, আপনাদেরকে পর পর 7টা শনিবার করে যেতে হবে, পর পর করে যেতে হবে। হ্যাঁ, আপনারা হয়তো বলবেন যে ছেলেরা মেয়েরা কি সবাই দিতে পারে পুজো? সবাই দিতে পারে, ছেলেরা মেয়েরা বলে কোনো কথা নেই। আর মেয়েদের ক্ষেত্রে যাদের ঋতু হয় তারা তো 7টা শনিবার পাবে না, মাঝখানে 3টে শনিবার কি 4টে শনিবারের পর তাদের হয়তো অসুবিধে হয়ে গেল, তারা দিতে পারলো না পুজো, কোনো অসুবিধে নেই, ওই সপ্তাহটা গ্যাপ দিয়ে দেবে, গ্যাপ দিয়ে আর একটা দিন টেনে নেবে, তাহলেই হয়ে যাবে 7টা, তাতে কোনো অসুবিধে হবে না। এভাবে আপনারা করতে পারেন। তবে হ্যাঁ, পরপর 7টা শনিবার করতে যারা পারবে খুবই মঙ্গল হবে, খুবই উপকার হবে। বাড়ির মহিলাদের যদি অসুবিধে থাকে, বাড়ির কোনো পুরুষকে দিয়ে এই কাজটা করিয়ে নিতে পারবেন। বাড়িরই মেম্বার হতে হবে, বাইরের কাউকে দিয়ে কিন্তু এই পুজোটা করিয়ে নিলে চলবে না। বাড়ির কোনো পুরুষ মেম্বারকে দিয়ে আপনারা এই কাজটা করিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না, বরং ভালো হবে, উপকার হবে। পরপর যদি 7টা করতে পারা যায় ভীষণভাবে উপকার হবে। আর হ্যাঁ, ওই যে রাহু কেতুর দোষ বলছিলাম না, রাহু কেতুর দোষ থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্য আপনারা নিজেরাই দায়ী, মানে মুক্তি পাচ্ছেন না কেন তার জন্য কিন্তু নিজেদের অনেক দোষ থাকে। যেমন বাড়ির আশপাশ খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আগাছা হয়তো হয়ে গেছে, ঝাঁট পাট দেওয়া হয় না, সেই কারণের জন্য কিন্তু কেতুর দোষে পড়তে হয়। আর রাহুর দোষে কেন পড়তে হয় জানেন? ছাদ, বাড়ির ছাদ অপরিচ্ছন্ন, অপরিষ্কার হয়ে আছে, পাখিরা আসে, পাখিরা বসে, পায়খানা করছে, মানে বিষ্ঠা ত্যাগ করছে, আর হয়তো এটা ওটা খেয়ে ফেলছে, হনুমান আসছে, এটা ওটা খেয়ে ফেলেছে, নোংরা করেছে ছাদটাকে, বা ছাদের মধ্যেও অনেক সময় আগাছা জন্মে যায়, অশ্বত্থ গাছ, বট গাছও জন্মে যায়। ওগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে, তুলে মানে উবড়ে ফেলে দিতে হবে, দিয়ে ছাদ খুব ভালো করে ঝাঁট পাট দিয়ে রাখতে হবে, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হবে। তাহলে এই রাহুর দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। দেখবেন আমি যে কথাগুলো বলছি আপনাদের জীবনের সঙ্গে একবার মিলিয়ে নিয়ে দেখুন, আশা করছি আপনারা উপকৃত হবেনই হবেন। এই রকম আরও অনেক কিছু টোটকা, অনেক কিছু জিনিস আছে যেগুলো আগামী দিনে আগামী ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। আর প্রথমেই ভিডিওর থাম্বনেল দেখে কিন্তু ছেড়ে চলে যাবেন না যেন, কারণ আমি কোনো মানে খুব চটকদারি কথা থাম্বনেলে লিখি না, যেটা বিষয় সেই বিষয়টা নিয়েই আমি থাম্বনেলে লিখি, দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা সঙ্গে থাকার একটু চেষ্টা করবেন প্লিজ। আর আগামী দিনে আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে বড় হতে একটু সাহায্য করুন। আশা করছি আপনারা উপকৃত হবেন আমার ভিডিওগুলোর দ্বারা। আমি যে কথাগুলো বলছি মন গড়া কথা বলি না, আমি সমস্ত শাস্ত্র ঘেঁটে শাস্ত্র পড়ি, পুরাণ পড়ি, আমাকে অনেক বই ঘাঁটতে হয়, সমস্ত করে আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি তথ্য সংগ্রহ করে আপনাদেরকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি আপনারা 100% উপকৃত হবেনই হবেন। আজকে রাখছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।